আমি কিন্তু খুবই ভালো একজন নেতা মনে করি কিন্তু অনেকে দুষ্টমি করে বলে আবার রিয়েলিটি দেখে সাংবাদিক থেকে শুরু করে অনেকে বলেন বিকাশ গুরুপেরা মানে ভিপিনুরের যে উত্থানটা বা তার সাথে তারা ওই মুহূর্তে যারা ছিলেন এই দলটার অর্থনৈতিক ফান্ডিং এর একটা বড় জায়গা ছিল জামাত এবং বিএনপির নেতা কর্মীরা তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিপরীতে যারাই একটু ফোকাস হয়ে দাঁড়াইছিলেন তাদেরকে টাকা পয়সা দিতেন তো ওইখান থেকে আসলে বিকাশ গ্রুপ বা বিকাশ পলিটিক্স গ্রুপ এরকম নাম পড়ছে বাট দলের কিন্তু একটা নাম আছে গণ অধিকার পরিষদ এখন যেই অভিযোগ রাশেদ করেছেন ডক্টর ইউনুসকে নিয়ে এটা তো ভাই আসলে মানুষকে চিন্তার বিষয় নিয়ে গেছে যে ভাবা যায় শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনুস দেশ চালাচ্ছেন এটা ওনার মনে হয়েছে ওনার বক্তব্যটার প্রেক্ষাপট হচ্ছে দেশের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে সরকারটা তারা হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন এভাবে চলতে থাকলে দেশ থেকে মুজিববাদ এবং ফেসিবাদ কখনো বন্ধ হবে না তার মানে ডক্টর ইউনুসের সাথে শেখ হাসিনার যোগাযোগ আছে বা এই সরকারটার সাথে যোগাযোগ আছে এখন এই যে তথ্য তিনি একটা বললেন না মুখ আছে প্লাস্টিকের মুখ যা খুশি বললাম বিষয়টা কি তাই মানে এই যে রাজনৈতিক জায়গা থেকে এরশাদ সাহেবের পরে জাতীয় পার্টির পরে অনেকে বলে যে জাতীয় পার্টির জায়গাটা এই গণ অধিকার পরিষদ আর ভাই এবং ওনার আশেপাশে যারা আছেন তারা নাকি রাখবেন আমার অবশ্যই এটা বিশ্বাস হয় না কারণ তারা অনেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে আপাতত ব্যস্ত হয়েছেন এখন কেউ তিনি হঠাৎ করে এই কথাটা বললেন ঝিনাইদহ শহরের একটা রেস্টুরেন্টে আলোচনা সভায় তিনি এই কথাটা বলছেন রাশেদ বলছেন যে খুনি হাসিনা ওবায়দুল কাদের এবং শামীম ওসমানদের দেশে ফিরিয়ে এনে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে এইরকম ডায়লগ মারলে পাবলিক খায় কিন্তু বাস্তবতা হইল মানে কাদের খুনি হাসিনা দূরের কথা আওয়ামী লীগের চামুন্ডা যিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগ কজন ফিরে আনতে পারছে বা কোন কোন দেশ থেকে ফিরে আনছে এটা হচ্ছে সরকার নিয়ে বেকায়দায় ফেলার জন্য ওই যে যোশমূলক কথাবার্তা যেগুলা শুনলে জাতি খাবে বলবে ঠিক ঠিক আসলে জাতি যা শুনতে চায় তার বক্তব্য এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতা পাচ্ছে এটা সত্য এটা তার কথা নয় কেন বাবা আপনি কি দেখেন না বলতেছে সহ প্রধান তাদের কিংস বলে দিয়েছেন আখ্যা এনসিপি সমর্থিত দুই উপদেষ্টা পদ নিয়ে তাদের মতন করে দেশ চালাচ্ছেন প্রত্যেক উপদেষ্টা দুর্নীতি করছেন তারা এখন নিজের আখের গোছাতে ব্যস্ত ডিসি নিয়োগ থেকে শুরু করে সবকিছুতেই দুর্নীতির ছোঁয়া লেগে আছে এই অভিযোগের অনেকটা আবার সত্য তবে শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনুস বা তার সরকার দেশ চালাচ্ছেন এটা পুরোপুরি ডাহা একটা মিথ্যা কথা এই কথাটা বলার জন্য পাবলিক জোশ আছে এই জন্য তিনি বলছেন আমার কাছে মনে হয় যে এর বাইরে আর কোনো কিছুই না এটা হচ্ছে বাক্স্বাধীনতার সুফল তিনি বলছেন ষোলো বছর বিএনপি জামায়াতের তকমা গায়ে লাগানো আমলারা এখন আবার নির্যাতিত ও পদবঞ্চিত আপনার করছেন এখন এই যে বক্তব্যগুলো আমাদের যে ছোটখাটো পলিটিক্যাল দলগুলো আছে পিয়ার পদ্ধতিতে ভোট টু হয়তো কোনো একটা সিট টিট পাইতে পারে সার্বিক ভোটটা যোগ দিয়া এর বাহিরে যেই সরকারি থাকেন দেখেন সরকারের সমালোচনা করা এক জিনিস কিন্তু এত বড় একটা কলঙ্ক দেওয়া অন্তত ডক্টর ইউনুসের গায়ে এটা কি এক জিনিস হইল সরকারি নিয়ে আমরা তো সমালোচনা করি শেখ হাসিনা এবং ইউনুসের মধ্যে কি সম্পর্ক এটা একটা বাচ্চাও জানে যে ডক্টর ইউনুস যদি পাগল না হয় অথবা ওনার যদি মাথার তার তোর ছিঁড়ে না যায় ওনারে কালো জাদু তাবিজ টোনা থাকে না যে মনের মানুষ ফিরে এনে দেয় দে তান্ত্রিক যদি কোনো কালা জাদু না করে তাহলে ডক্টর পাগল পায় নাই যে তিনি শেখ হাসিনার পরামর্শে দেশ চালাবেন আসলে একটা কথা বইলা দিলাম কিন্তু কিন্তু তাই এগুলোতে মানুষের কাছে পজিটিভ নেগেটিভ একটা তো থাকে আর তিনি যেহেতু দাবি করছেন তো তার কাছে এটার প্রমাণ কি যে শেখ হাসিনার সাথে ইউনু সরকারের যোগাযোগ হচ্ছে যোগাযোগ করে তো দেশ চালাচ্ছে হোয়াটসঅ্যাপে করুক অনলাইনে করুক মোবাইলে করুক চিঠি দিয়া করুক বাট কোন ভাবে বা কোন সিস্টেমে ভাই আমাদের একটু জানান আমরা জানতে চাই একটু জানান ভালো থাকুন